Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি রুই মাছের দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি রুই মাছের কালিয়া। রুই মাছের কালিয়া বানানোর জন্য বন্ধুরা এখানে আমি মাছগুলো কিন্তু ভেজে তুলে নিয়েছি। আর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিনটে এলাইচি, লবঙ্গ আর সামান্য দারচিনি। এবার এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো আমি কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু বেশি পাতলা পাতলা করে কাটতে হবে, যাতে করে পেঁয়াজগুলো ভাজার পরে খুব সুন্দর সফট হয়ে যায় আর মশলার সঙ্গে পেঁয়াজগুলো খুব সুন্দর মিশেও যায়। দেখো এখানে পেঁয়াজ ভাজতে ভাজতে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। নুন আমি দিয়ে দিয়েছি কারণ নুন দেওয়ার ফলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। নুন আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভাজতে শুরু করে দিয়েছি। পেঁয়াজ বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচানো টমেটো। তোমরা চাইলে টমেটোটা পেস্ট করেও দিতে পারো, আমি কিন্তু এখানে কুচানো টমেটোই ব্যবহার করেছি। এখানে আমি দুটো টমেটো দিয়েছি। এবার টমেটোগুলো পেঁয়াজের সঙ্গে বেশ কিছুটা টাইম ধরে ভেজে নেব। দেখো বেশ কিছুক্ষণ টমেটোগুলো পেঁয়াজের সঙ্গে ভেজে নেওয়ার ফলে পেঁয়াজগুলো তো ভাজা হয়েই গেছে, তার সঙ্গে টমেটোটাও খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর কয়েক কোয়া রসুন। এখানে আমি তিন থেকে চার কোয়া রসুন ব্যবহার করেছি। সমস্ত কিছু খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই কিন্তু আমি এই পেঁয়াজ আর টমেটোর মধ্যে দিয়ে দিয়েছি। পেস্টটা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু কিছুক্ষণ ভেজে নিয়েছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো সমস্ত কিছু ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো হলুদ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। লবণ, হলুদ আর জিরের গুঁড়ো মশলার সঙ্গে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা এবার কিন্তু আমি খুব সুন্দর করে মশলার সঙ্গে বাকি মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখো বন্ধুরা কি দারুণ কালার এসেছে। আর কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে ততক্ষণই যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখো এখানে আমি কিন্তু খুব সুন্দর করে মশলাটা কষাতে শুরু করে দিয়েছি। সমস্ত মশলা কিন্তু এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে তেল ছেড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফেটানো টক দই। টক দইটা কিন্তু আগে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি কিন্তু টক দইটা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার টক দইটা খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে আমি কিন্তু আবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব বা মিডিয়ামে রেখে দেব। দেখো এখানে আমার টক দই দেওয়ার পরে মশলাটা খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই কষানো মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিলাম। রুই মাছ দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু মশলার সঙ্গে রুই মাছটাকে ভালো করে মিশিয়ে নেব। একটু হালকা করে বা আলগা করে মিশিয়ে নিতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। দেখো আমি কিন্তু মশলার সঙ্গে মাছগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি জলের পরিমাণটা খুবই কম দেব, কারণ আমি যেহেতু কালিয়া বানাবো সেই কারণে আমি খুব বেশি জল কিন্তু ব্যবহার করব না। আর তোমাদের যদি আজকের আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো পরিমাণ মতো জল আমি দিয়ে দিয়েছি, খুবই সামান্য জল দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। খুব সুন্দর করে আমি এবার গ্রেভিটাকে ফুটিয়ে নেব। আর গ্রেভিটা কিন্তু আমি একটু গাঢ় বা মাখা মাখা রাখবো, সেই কারণে আমি কিন্তু যে জলটা দিয়েছি সেটাও শুকিয়ে নেব। এখানে দেখো বেশ কিছুক্ষণ কিন্তু আমি রান্না করে নিয়েছি। এবার আমি এর উপর থেকে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গরম মশলার গুঁড়োটা খুব ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার রুই মাছের কালিয়া একদম রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি সার্ভ করে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.